Bits নিয়ে আমার কাছে অনেকে আপডেট চেয়েছেন, ভাই বিটসে তো দুইবার পেমেন্ট দিল, অনেকে পেয়েছেন অনেকে পাননি। সো এর পরবর্তীতে কি আসতে চলেছে দেখতে পাচ্ছেন। বিটসের যদি এয়ারড্রপে যাই তাহলে দেখতে পাচ্ছেন দশ বিলিয়ন বিটস দিচ্ছে, যেটার ধারণা অনেকের ভুল রয়েছে। আমি সেটাকে ক্লিয়ার করব, আপনি পাবেন কিনা, এটা আদৌ দরকার কিনা, বা এটা পেলে কি হতে পারে। তো দেখুন, আমরা এর আগে যতবারে পেমেন্ট পেয়েছি, দুইবারে পেমেন্ট পেয়েছি বিটসের, এটা কিন্তু থার্ড সিজন। সো এখানে দেখতে পাচ্ছেন উইড্রো অপশনের উপরে সেকেন্ড সিজনের অ্যামাউন্টটা চলে এসেছিলো, যেটাকে উইড্রোর উপরে ক্লিক করলেই সরাসরি আপনার টন কিপারে বা টনের যেটা কানেক্ট করেছেন সেখানে চলে যাবে। সো যদি পেয়ে থাকেন তাহলে সেটাকে উইড্রো করে ফেলুন। এবার দেখুন আমরা পরবর্তী টাস্কে, প্রথম টাস্কে কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয়নি, দ্বিতীয় টাস্কে আমাদের টাকা পয়সা দিতে হয়েছে এবং তৃতীয় টাস্কেও কিন্তু আমাদেরকে কিছু টাকা দিতে হবে, মোটামুটি এক ডলারের মতো এখানে দিতে হবে। এবার আমরা কি পাবো, এই জিনিসগুলো কি রিয়েল নাকি ফেক, আমি আপনাদেরকে জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। দেখুন আমরা যদি একটু মেইন পেজে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা থার্ড সিজনটা দেখতে পাচ্ছি। ফার্স্ট একটা হয়ে গেছে যেটা কিন্তু এক লাখ ডলার দিয়েছিল, সেকেন্ড যেটা সিজন সেটাই কিন্তু দুই লাখ ডলার দিয়েছিল এবং থার্ডে লেখা ছিল তার তিন গুণ দিবে। ওকে, তিন গুণ মিন্স এখানে তিন গুণ মানে ডলার না, ভালো করে খেয়াল করুন, টেন বিলিয়ন বিটস airdrop, মাথায় রাখুন টেন বিলিয়ন বিটস airdrop, তার মানে এই না যে টেন বিলিয়ন ডলার দিচ্ছে। এটা অনেকে কনফিউজড এবং এটা অনেকে শিওর না। তারপরে দেখুন এয়ারড্রপ লিস্টিং, এইটা শেষ হয়ে যাবে নভেম্বরের তিরিশ তারিখ। এরপরে নভেম্বরের এক তারিখ থেকে এয়ারড্রপ লিস্টিং হবে এবং তখন আমরা এয়ারড্রপের টাকা পাবো। এয়ারড্রপটা আসলে কিসের ভিত্তিতে টাকা দিবে? এয়ারড্রপটা টাকা দিবে এই যে বিটস কয়েনগুলো রয়েছে এর ভিত্তিতে। আজকে যখন লঞ্চ হয়েছিল মোটামুটি দুই মাস ধরে আমার কিন্তু বিটসের এখানে ফার্মিংগুলো চলতেছিল, এখানে ফার্মিং চলতে থাকে। সো এখান থেকে আপনারা কিন্তু বিটস কালেক্ট করে ফেলবেন। এবার দুইবারে তো তারা টাকা দিয়েছে, থার্ড বারে কিন্তু আপনাকে টাকা দিবে না, থার্ড বারে দিবে বিটসের যে ডলারগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে বিটস ডলার, এই ডলারটাই এখানে দিবে, যেটা জানুয়ারি মাসে মানে ডিসেম্বরের একত্রিশ তারিখে উইড্রোর জন্য এলিজেবল হবে বিটস টোকেন। এবার দেখুন আমরা তো দুইবারে টাকা পেয়েছি, এখানে টাকা দিয়েছে। এবার এখান থেকে আমরা ট্রানজ্যাকশন করবো কিনা, মোটামুটি এক ডলারের মতো কিন্তু ট্রানজ্যাকশন করতে হয়। সো এক ডলার ট্রানজ্যাকশন করে আমাদেরকে লাভ হবে কি লস হবে? এবার আমি আপনাকে প্রশ্ন করব যে এই যে এখানে ট্রানজ্যাকশন দিয়ে টাকা, এর আগের বারে যারা ট্রানজ্যাকশন করেছিলেন বা যারা টাকা দিয়েছেন তারা লাভবান হয়েছেন কিনা, অথবা আপনি এক ডলার দিয়ে কোনো ডলার পাননি সেটা হলেও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। কেননা এখানে প্রচুর পরিমাণে মানুষ টাকা পেয়েছে, প্রচুর পরিমাণে বলতে পঁচাত্তর হাজার মানুষ। সো এই পঁচাত্তর হাজার মানুষ এক ডলার দিয়ে এখান থেকে কিন্তু মোটামুটি কেউ দুই টন পেয়েছে, পাঁচ টন, দশ টন, পনেরো, বিশ টন এরকম করে কিন্তু পেয়েছে, এবং যেটার লিস্টটাও কিন্তু তারা দিয়ে দিয়েছিল। এবার কিন্তু তারা ডলার দিচ্ছে না, এতটুকু ক্লিয়ার, তারা দিচ্ছে Bits টোকেন, যেটা দশ বিলিয়ন। এবার কথা হচ্ছে এই দশ বিলিয়ন টোকেন এটা পাবে কারা, এটা একটা প্রশ্ন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দশ বিলিয়ন ডলার, এটা কিন্তু এখন পর্যন্ত তারা রিভিল করেনি। তবে আমি আপডেট পেলে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সো এখানে কিন্তু বিভিন্ন ধরনের টেলিগ্রামের পোস্টগুলো দেওয়া থাকে এবং পিন কমেন্টে কিন্তু সকল এয়ারড্রপের link থাকে। এবার দেখুন মেইন যে পয়েন্ট সেটা হচ্ছে এই যে বিটসের যে আমরা টোকেনগুলো পাবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দশ বিলিয়ন টোকেন, এই টোকেনগুলো পেলে আমাদের এখান থেকে কি হতে পারে। আপনি যদি তিরিশ নভেম্বর এটার জন্য এলিজিবল হওয়ার জন্য এক ডলার দিয়ে থাকেন, আর যদি আপনি এখান থেকে দশ বিলিয়ন টোকেনের মধ্য থেকে কিছু পরিমাণ টোকেন পেয়ে থাকেন, এইটা হেল্প করবে আপনার যখন Bits withdraw হবে তখন। এবার আপনার লাভ হবে কিনা লস হবে, ট্রানজ্যাকশন করে ম্যাক্সিমাম মানুষেরই লস হয়, কেননা এখানে ইউজার রয়েছে। আমি যদি একটু ব্যাগে গিয়ে আপনাদেরকে দেখাই, বিটসের এটাকে সার্চ করে দেখাচ্ছি Bits, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মান্থলি ইউজার রয়েছে এখানে ষোলো মিলিয়ন। সো ষোলো মিলিয়ন মানুষের ভিতর থেকে যদি পাঁচ লাখ অথবা ওয়ান মিলিয়ন মানুষও যদি ট্রানজ্যাকশন করে, তাহলেও কিন্তু ওয়ান মিলিয়ন ডলার কিন্তু তাদের ফান্ডিংয়ে যুক্ত হয়। সো ওখান থেকে তারা যদি এয়ারড্রপের জন্য পাঁচ লাখ ডলারও দিয়ে দেয়, তাও কিন্তু এখানে তাদের কিন্তু একটা বেনিফিট। আর ম্যাক্সিমাম এয়ারড্রপ বা ম্যাক্সিমাম টেলিগ্রামের যে মিনি অ্যাপ বা মাইনিং বটগুলো রয়েছে ট্রানজ্যাকশন ভিত্তিক চলে গিয়েছে। অনেক মানুষ এখানে টাকা দিবে, তার মধ্যে পার্টিসিপেন্ট করা কিছু মানুষ, কোয়ালিফাইড কিছু মানুষ এখানে টাকা পাবে। এটাই এখন এই মুহূর্তে যে কয়টা বট দেখছি ম্যাক্সিমাম বটেই কিন্তু এরকম চলতেছে। এখন এখানে কথা হচ্ছে, আমি আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে এতদিন তো আমরা ডলারের জন্য এলিজিবল হওয়ার জন্য কাজ করেছি, এবার কিন্তু আমরা এখানে বিটসের এয়ারড্রপের এলিজিবল হওয়ার জন্য কাজ করব। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যদি ভালো পরিমাণে অ্যামাউন্ট বিটসে না থেকে থাকে, তাহলে আপনি ট্রানজ্যাকশন করবেন না। ট্রানজ্যাকশনটা শুধুমাত্র তাদের জন্য যাদের মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট বিটসে রয়েছে, Bits না যে কোনো এয়ারড্রপে। আপনি যদি আজকে জয়েন করে কালকে যদি আপনি মনে করেন যে আমি এয়ারড্রপে এলিজেবলের জন্য আমি এখানে ট্রানজ্যাকশন আমাকে করতেই হবে, তাহলে ওই আপনার টাকাটাই লস হবে। কেননা এখানে যত মানুষ জয়েন হবে সবাই কিন্তু টাকা পাবে না। এবং আপনি নিজেও দেখুন আপনি ট্রানজ্যাকশন করে টাকা পেয়েছেন কিনা, বা যারা যারা পেয়েছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে বাকিদেরও বুঝতে সুবিধা হয় যে কে কত ডলার পেয়েছেন Bits থেকে। তো দুইবারে মোটামুটি তারা কিন্তু তিন লাখ ডলারের মতো পেমেন্ট করে দিয়েছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে বা দিবে। কিন্তু তাদের লাভটা কিন্তু আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে তাদের আসলে লাভটা কোথায়। সো তাদের লাভ কিন্তু এখন এই ট্রানজ্যাকশন থেকে। সো আপনি যদি এখন মনে করেন যে আমি ট্রানজ্যাকশন করব, তাহলে করতে পারেন, বাট আপনার ভালো পরিমাণে অ্যামাউন্ট না থাকলে এখানে ট্রানজ্যাকশন করার কোনো মানেই হয় না। আর প্রতিদিন ফার্মিং করবেন, আপনার যদি ট্রানজ্যাকশন আপনি করেও থাকেন, কারণ ওরা কিন্তু অ্যাক্টিভিটিগুলো খুব চেক করে, আপনি কি পরিমাণ অ্যাক্টিভিটি করতেছেন, মানে আপনি এখানে কাজ করতেছেন কিনা বা জয়েন হচ্ছেন কিনা। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে এবং খেয়াল রাখতে হবে। তারপরেই কিন্তু আপনি বিটসে কাজ করার জন্য জয়েন হবেন বা এখানে কাজ করার জন্য আপনি টন ট্রানজ্যাকশন করবেন। সো এই ছিল বিটসের আপডেট। আমি আবারও বলে নিচ্ছি, তারা কিন্তু থার্ড ফেজে আপনাদেরকে এখানে টাকা দিবে না, ওকে? তারা কিন্তু টেন বিলিয়ন বিটস কয়েন দিবে। সো এই কয়েনটা হেল্প হবে আপনার পরবর্তী সিজনে যখন এয়ারড্রপ লিস্টিং হবে ঠিক তখন। সো এই ছিল ভিডিও, বাকি আপডেটগুলো আমি আমার টেলিগ্রামে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, জয়েন হয়ে থাকলে লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাবেন। Thank you.